মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, দুইটা শর্ত বেঁধেছেন। কয়টা শর্ত? দুইটা শর্ত। এটা যেন তেন শর্ত নয়, এই শর্তটাকে আপনাকে ভালোভাবে মানতে হবে। শর্ত কি? ঈমানা ওয়া ইহতিসাবা, ঈমানকে এবং ইহতিসাব, ইখলাস, নিয়তকে, ওই দুটা সঙ্গে করে নিয়ে যদি কেউ রোজা রাখে তাহলে আল্লাহ তার পূর্ববর্তী যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দেবেন। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসেতে কত ফজিলাত, এই মাসেতে কত ফজিলাত জানো কি মুসলিম জাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই রমজান মাসে রোজাকে রাখতে হবে। তবে একটা কথা আপনাকে বলি, হাদিসটাকে ভালো করে শুনুন। রাবি হচ্ছেন আবু হুরাইরা। তিনি কি বলছেন? যারা যারা রমজান মাস রোজা একদম না খেয়ে 12 ঘন্টা পার করলো, কিন্তু মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহ, যে ব্যক্তি রমজান মাসে মিথ্যা ছাড়তে পারলো না এবং মিথ্যার সাথে অন্যায় অশ্লীল কাজকে ছাড়তে পারলো না, তাহলে আল্লাহ রাসূল বলছেন ওর অনাহার না খেয়ে থাকার কোনো ফায়দা নেই। কি বুঝলেন? বুঝলেন? মিথ্যা কথা আপনি বলতে পাবেন না। রোজা আছেন কিন্তু আপনি মিথ্যা কথা বলছেন। মিথ্যা কথা বলার জন্য একটা যন্ত্র আছে, জানেন যন্ত্রটার নাম কি? মোবাইল চৌধুরী। এই মোবাইলে এত মিথ্যা কথা হয় যে তিন ছেলের মাও কইছে যে আমি বিয়া করিনি। তিন ছেলের মা মোবাইলে কইছে আমি বিয়ে করিনি। তো এর গেলে আমি তিনটি গাজাল বানিয়েছিলাম, তিনটা। এবছর একটা নতুন যাবে, আর গত বছর দুইটা সোশ্যাল মিডিয়াতে আছে। তো এরা মিথ্যা কথা বলতে দ্বিধাবোধ করে না। তো আপনি রোজা আছেন, তো রোজা অবস্থায় আপনি মিথ্যা কথা বলছেন। এই এখন অমুক জায়গায় আছি, রোজা আছেন, মিথ্যা কথা বলছেন আপনি। মিথ্যা কথা, রোজা আছেন, মিথ্যা কথা বলে আপনি ব্যবসা করছেন, এত দামে নিয়েছি, এত দামে বেচলাম, বলে না মিথ্যা কথা?
কত লোক যে ব্যবসা করে মিথ্যা কথা, তাও আবার বলতে এই মিথ্যা কথা না বললে আর ব্যবসা চলবে না। চলবে না বললে তো হবে না, তোমাকে চালাতে হবে, হালাল ইনকাম করতে হবে তোমাকে। অনেক মিথ্যা কথা বলে, মিথ্যা কথা এমন ভাবে বলে, আল্লাহু আকবার। না, আপনাকে মিথ্যা কথা ছাড়তে হবে। আপনি রোজা রেখেছেন, কষ্ট করে আর মিথ্যা কথা ছাড়তে পারবেন না। জি, আর একটা হাদিস বলবো, মিডিলে বলছি, ভাই বাপজি বন্ধু, মিথ্যা কথা এখন থেকে পরিত্যাগ করুন, ছেড়ে দেন। কারণ হাদিস স্পষ্ট হাদিস, মিথ্যা কথা বলে যারা আর মিথ্যা কথা বলে সিয়াম রাখে যারা, এদের রোজা লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, কোনো তাদের ফায়দা নাই। অতএব আপনাকে মিথ্যা কথা ছাড়তে হবে, ওয়াসিল অন্যায় ওয়াসিলতা আপনাকে ছাড়তে হবে। সবচাইতে মিথ্যা কথার বাহাদুর চলছে সব যুবক ছেলে পেলে। এক নম্বরে মিথ্যা কথা আছে কেন? প্রেমিকার প্রেমিকা না, প্রেমিক আর প্রেমিকাতে যত মিথ্যা কথা হয়, আল্লাহ রে আল্লাহ রে, আর অন্য কোনো বিষয়ে এত মিথ্যা কথা হয় না। জি, কথা ভুল বলছি না ঠিক বলছি? মোবাইলে মিথ্যা কথা বলছে, কেমন করে মিথ্যা কথা শুরু হচ্ছে? একটা মোবাইল রং নাম্বার, মেয়ে ছেলের নাম্বার জানি না, একটা নাম্বার টিপলাম, যদি আল্লাহ রে আল্লাহ ওই নাম্বারটা বেটি ছেলে ধরে নেই, তাহলে ওর মন গেল উড়ু উড়ু কোন দিকে, গলা তো সুন্দর লেগেছে। এখন ওই মেয়েটার জন্য ফাঁদে পড়ছে। এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। যুবক যুবতীর মোবাইলে, যুবক যুবতীর মোবাইলে চলছে শুধু হ্যালো। এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। রং নাম্বারে ফোন করিল, রিসিভ করিল মেয়ে, প্রথম লগ্নে প্রেম কাহিনী উঠালো জমিয়ে। প্রথম রং নাম্বারে ফোন করিল, রিসিভ করিল মেয়ে, দ্বিতীয় লগ্নে প্রেম কাহিনী উঠালো জমিয়ে। আর দ্বিতীয় লগ্নে, আর দ্বিতীয় লগ্নে প্রেম আগুনে দুজনকে পুরাইল। এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এ আবার কেমন যুগ আইল। মেয়ে নিল মোবাইল হাতে, ফেসবুক চালাবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকি তাহার। মেয়ে হাতে মোবাইল নিল, হোয়াটসঅ্যাপ চালাবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকি তাহার। আর সারা রাত চ্যাটিং করে, সারা রাত চ্যাটিং করে সকাল 9টায় ঘুম ভাঙিল। আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, আবার কেমন যুগ আইল। এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। এমন একটা সময় এলো মোবাইলের জ্বালায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে চার সন্তানের ওই মায়। আর লজ্জা শরম বিক্রি করে, হায়া শরম বিক্রি করে নতুন সংসার যে বাঁধিল। এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এ আবার কেমন যুগ আইল, এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এ আবার কেমন যুগ আইল। মোবাইল খালি মিথ্যা কথা, এত মিথ্যা কথা বলে, বিবি স্বামীকে ফাঁকি দেয়, স্বামী বিবিকে ফাঁকি দেয়, প্রেমিক প্রেমিকাকে ফাঁকি দেয়, প্রেমিকা প্রেমিককে ফাঁকি দেয়। আর এই ফিতনাতে পড়ে সংসারে অশান্তি সৃষ্টি হয়। মোবাইলের ব্যাপার আর কিছু বলছি না, অন্যদিন বলে নেবো। জিহরে যদি পাশে আছে, অন্য আরো পাশে প্রোগ্রাম আছে, এখানে 4-5 কিলোমিটার কোনো সাইডে আছে, পরশু দিন আছে। কি বলছিলাম আপনাকে, যেটা বলতে চাচ্ছি যে আপনাকে এই মিথ্যা কথা ছাড়তে হবে। যদি আপনি, আপনাকে শর্ত দুটো বলেছি, ঈমান আর ইহতিসাব, এই দুইটা সঙ্গে করে আপনাকে রোজা রাখতে হবে। ইহতিসাব মানে নিয়ত, ইখলাস, নিয়তটা আপনার শুদ্ধ আছে কিনা ওটা আল্লাহ দেখেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরুহু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় আল্লাহ তাআলা তোমার সৌন্দর্যের দিকে তাকায় না, তোমার মালের দিকে তাকায় না, এবং ওয়ালাকিন ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আল্লাহ তাআলা তোমার কলব, তোমার অন্তরটাকে দেখেন এবং তোমার আমল, তোমার কাজটাকে আল্লাহ তাআলা দেখেন। তোমার এগুলো দেখে লাভ নাই। কিন্তু আমরা নিয়ত যদি ভুল করে রাখি যে এক মাস বাকি হাওয়া মাপ লেলবো, লাই না মানুষ অনেকে এক মাস রোজা রেখে দিলে ওকে ঈদের পর থেকে আর পাবেন না, ও হাওয়া ঈদ পর আর ওকে পাবেন না মসজিদে। তাহলে বাপ ভাই, তোমার এক মাস রোজা রেখে কি লাভ হলো? তোমাকে শর্ত বেঁধে দিয়েছে ঈমান ও ইহতিসাব, দুইটা শর্ত লাও, শর্ত নিয়ে রোজা রাখো। যদি এই দুইটা শর্ত যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার রোজা আল্লাহর কাছে কবুল হবে। আর যদি এই দুটা শর্ত আপনার না থাকে তাহলে আপনার না খেয়ে কোনো লাভ হবে না, ওই লোককে দেখিয়ে কোনো লাভ হবে না। অতএব আপনাকে চটচট করে বলছি, আপনি দুটা নিয়তকে আপনি ঠিক করুন। এবং আমি প্রত্যেক বাপজিকে বলবো, আপনার ছেলে মেয়েকে আপনি সচেতন করুন, মোবাইল থেকে আটকান, মোবাইল থেকে রুখে দাঁড়ান। কারণ আজকে বর্তমান প্রেক্ষাপট বলছে এই মোবাইল এমন একটা মারাত্মক যন্ত্র হয়ে গেছে যে আপনার ছেলে ফিতনায় পড়বে, আপনার মেয়ে ফিতনায় পড়বে। একজন সাহিত্যিক একটা পোস্ট করেছেন, পোস্টে লেখা আছে, কোনো বাপ যদি মেয়েকে মোবাইল দেয়, এতে কান লাগান, এদিকে শুনেন, কোনো বাপ যদি মেয়েকে মোবাইল দেয় আর মোবাইল দেওয়ার পর যদি ছেড়ে দেয়, তাহলে জেনে নিতে হবে ওই বাপ মা মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। কথাটা আপনি বুঝতে পারেন পেরেছেন কিনা আমি বলতে পারলাম না, বুঝেছেন কথাটা? আপনার মেয়েকে মোবাইল দেওয়া মানে পরপুরুষের জায়গা করে দেওয়া। কেমন কথা? আপনার মেয়ে যদি ঘরেও থাকে, তাও ঘর থেকে ওর কোনো মেয়ের সঙ্গে, কোনো ছেলের সঙ্গে, কিংবা ফেসবুকে যত জিনিস পোস্ট হয় পরপুরুষ তো, সিনেমা, টিকটক, যত কিছু আছে পোস্ট হয়, সে আপনার মেয়ে দেখতে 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 এক পর্যায়ে দেখবেন ওই ছোঁয়া ওই হাওয়া ওকে লেগে যাবে, সেদিন আপনার সংসারে ট্রেক্টর চালিয়ে পালিয়ে যাবে। বুঝেনি? ট্রেক্টর চালাবে মানে কি আপনার মুখে চুলকানি মেরে পালাবে। এককালীন যদি আপনার মেয়েকে আপনি সাবধান না করেন এইরকম হবে। এবার কথা হচ্ছে, আমরা রমজান মাস আসছে, ইনশাআল্লাহ আমরা সবাই রমজান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ। সবাই হাত তুলে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সকলের হাতকে কবুল করে বলুন আমিন। অবশ্যই ইনশাআল্লাহ আমরা রাখবো। পাশাপাশি যত অন্যায় অশ্লীলতা আছে ছেড়ে দেন। রমজান মাসটা হচ্ছে ট্রেনিং এর মাস, ট্রেনিং, এটা ট্রেনিং এর মাস। দেখেন প্রতিভা আপনার কাছে আল্লাহ দিচ্ছেন কিভাবে। অনেক মানুষ বলে বিড়ি ছাড়তে পারি না, জান চলে যাচ্ছে, ছাড়বো কেমন করে? কিন্তু আপনি 12 ঘন্টা কিন্তু বিড়ি খান না, খান কি? কিন্তু এটা প্রতিভা। আল্লাহ বলছে তুই পারবি ছাড়তে, কিন্তু আমরা মাগরিব হতে দেন খালি ধোঁয়াতে ভর্তি হয়ে যাবে, খালি মার্কেট আর রাস্তাঘাট ধোঁয়াতে 6 লাখ চলবে, কে না তো ওগুলা দৌড় মারবে, খালি একদম দৌড় মারবে, নামাজ পড়েই দৌড় মারবে। বিসমিল্লাহ যদি হয়, দৌড় নামাজ পড়ার পরে তো বিড়ি দিয়ে বিসমিল্লাহ হবে। অতএব সাবধান, এগুলো ছাড়েন বাবজি, এক মাস নেন, সহ্য করেন, একটা মাস আল্লাহর জন্য করেন, একটা মাস আপনি সহ্য করেন, দেখবেন আপনি আস্তে আস্তে ছাড়বেন। এটা ট্রেনিং এর মাস তো, এটা ট্রেনিং এর মাস আপনি দিতে হবে। নাম্বার 2, 2 নম্বর কথা হচ্ছে এটাই যে এই রমজান মাস আসছে, এখন থেকে প্রস্তুতি, দান করতে শিখুন, দান করতে শিখুন। কারণ রমজান মাসে যখন আপনি দান করতে লাগবেন, এর বৃদ্ধি এতটা পাবে, 10 থেকে 700 গুণ বেড়ে যাবে, এতটা আল্লাহ তাআলা আপনাকে মর্যাদা দিবেন। আর শুনলেন, রোজা রাখলে কত ফায়দা, এর নেকি কত, এটা পৃথিবীর কেউ বলতে পারবে না বরং আল্লাহ ছাড়া। আল্লাহ বলছেন আমি নিজের হাতে প্রাপ্য দেবো, এটা আমার সঙ্গে মানে আমার জন্য রেখেছে। তার মানে আল্লাহ বা কত বড়, আর আল্লাহর পুরস্কার যে কত বড় হবে, আল্লাহু আকবার। এই জন্য বলছি আপনাকে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন। কথা বলছি, দান করতে শিখুন, শুধু রোজা রাখলে হবে না। একটা আয়াত পড়েছি,
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ বলছেন যারা গায়েবের প্রতি ঈমান এনেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, এবং সালাত আদায় করেছে, ওয়া মিম্মা হুম ইউনফিকুন, এবং তাদের রিজিক থেকে, রুজি থেকে, ইনকাম থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করে।
আচ্ছা, উঠিয়েন না, উঠছেন কেন? মতলব খারাপ আছে মনে হচ্ছে। উঠিয়েন না বলছি, টাকা দিবেন না তো আপনার নিতে যাব না, আপনার নাকি আপনি গুছিয়ে নেবেন, আমার বলার না। আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, আপনাকে বলবো, কথার মধ্যে ভালো মন্দ আছে, সবার কথা এক নয়, আপনাকে বুঝতে হবে এটা। উঠবেন না, আল্লাহর রাস্তে বলছি উঠবেন না। আমি টাইম নিচ্ছি আধা ঘন্টা, উঠবেন না, এখানে অনেক ভাইটাল কথা আছে, উঠবেন না, আল্লাহর রাস্তে উঠবেন না। কি কথা বলছি? যে বলেন তো, পৃথিবীতে যত আল্লাহ তাআলা ধন সম্পদ আমাদেরকে দিয়েছে, এগুলো কার? উত্তর দিতে হবে, কার? আল্লাহর। ভয় লাগছে আপনাদের পেছনকার লোকের বলতে, মনে হচ্ছে আপনার নাকি? জি, যদি আপনার হন তাহলে আপনাকে চ্যালেঞ্জ করে এখান থেকে যাব, তারপর মুর্শিদাবাদ বাড়ি ঢুকবো। কি চ্যালেঞ্জ? আপনারা নদীর ভাঙন দেখেছেন? কারা কারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে? আর আমাদের শামশেরগঞ্জ সুতি থানার দেখেছেন আপনারা? মাশাআল্লাহ, একটা লোক হাতে। নদীর ভাঙন কাটেনি গো, বিঘা বিঘা জমি কেটেছে। ছোটবেলাতে আরে সাইকেল চালিয়ে গোসল করতে গেছি নদী, এখন সাইকেল চালাতে হবে না, যে রোডটায় হাঁটবে মানুষ, একটা টোটো যাবে, ওই রাস্তাটাও নেই। একদম 10 বিঘা, 15 বিঘা, 25 বিঘা জমি নেই, একবারে এক একটা কেটে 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 আল্লাহ কি যে করে সমুদ্রের মতন বানিয়ে দিয়েছে। আপনি দেখে আসবেন, এত হাল খারাপ করেছে। ওই লোকগুলাকে একদিন বলা হয়েছিল যে এগুলা কার জমি, আল্লাহ রাস্তায় দাও। তো বলেছিল আর বাপের জমি, আল্লাহ ফের কিসের? আর বাপের জমি, কত করে কষ্ট করে করছি। এখন যদি ওই লোক গেলে বলে তোর বাপের জমি যদি হয় তো আটকালি না কেন, জমিটিকে আটকা একবার। আল্লাহ বলছেন না, আল্লাহ বলছেন এগুলো আমি দিয়েছি তোমাকে, তোমাকে আমি দিয়েছি, তুমি তোমার এই উৎপন্ন ফসল থেকে তুমি আমাকে দাও, এগুলো আমার, এই জন্য তুমি আমাকে দাও। আর দেখেন একটা কথা বুঝেন তো, আপনাকে একটা ডাক্তারের উদাহরণ দিই, কালকে পরশু দিনকে উদাহরণটা শুনছিলাম।